হ্যাঁ দেখেซิ বেশ দিন ভাই গুড়া কত পঁচিশ টিয়া আর আলু কত পাঁচ কেজি আলু গুড়া আনছি ব্যাসা ভালে তো আজকের দিনটা চলন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুড়া কত 25 টি আর আলু কত হে গੰদা মুরু বিলকে ভাই জামি অরে আরে কি দেখলাই আলুর দাম যে দেখাইতাম না এ শাট গੰদা তোমার টালুকরা ব্যস্ত আমি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হছ না কা রাখ কই না যায় 1 কেজি আলু দিন বেগ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই দই না 1 কেজি যা আইরে কি আলো শুন দুইটা একই হয়ে গেতাছে গেন্দা তুমি হইতো জানো না আমার আলুগুড়া ওজন বেশি দেও না তোমার কতটা ভর্তি দিছি এক পা বেশি দি আরছি একটা বেশি দিছি কাহা পতা না নে খাতা মেরে ঘুরে আছিলায় স্বপনা ঘুরে আছিলায় এই যে তো কত আলাই দিছি কহা ফাজলামি বাদ দে ভালো মত মাইপা দে আলো লইয়া জায়গা তুমgor দুই পয়সা আর ভাত সেরা খাইতাম না জালাই হাল্লা ধরো নেও ব্যবসা হইব না এ আলু নি আলু বড় বড় আছে ব্যবসা মতো ধান দালি শুরু দিছে কাহা দুই কেজি বেশ দিন কাহা দুইটা দুই কেজি গেছে বাইস্তা বউ তাকে জন্ম নিছে বাতি বেশ দুইটা দুই কেজি কাহা কানে খালি ভালা মাতো তোল নাই উজন এতিয়া কেজি কাম নৰিলো এইছ কটালি আলাই দিছি হিচাপ কৰিছ তুমি বেজ ভালা মাজত নাইপা দিলে দে হা তোৰ লাভ হৈ খাই বাৰ দিনা নেও বাইছটা অতি চা লাগে কিন্তু গলাই দৰি যাই বাজাৰে জমা গল তুলি লি জমা দিয়াৰ চাই না আই না দুই তিন মন আইরে গো 5 কেজি বেছি বাজার কি তেহা দেড়া কেনিসি না এই মিলে বাপ সয়রা সংসার চালেন যেত না কেউ রে মাফে কম দুন যায় না ঠকে আন যায় না ব্যবসা করুন দে তো এ ধোনদার ভাই এ কত সাধন যে তো কি সব সর্বনাশ বেওয়াইরে দেখা যায় না লায় কেলে গাইছে জাক পাস কিজি আলু গুড় এনে বেছি বাজার ও এড়া বেওয়াইরে কোন যেত না বেওয়াই আরে বেওয়াই ইনো কে বেওয়াইরে একটা সাদেন

আমার আরবারে এক বল লাগবো। হ আমিও পঁচিশ মন পেঁয়াজ আনছিলাম। এই এর লাগাই তো আমার বাজার থেকে লছ। তুমি বিশ মন আলু জমা দাও। তুমি 25 মন পেঁয়াজের জমা দাও। সর্বনাশ। পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি। এখন যদি 20 মন আলুর জমা দেওয়ার লাগে। সর্বনাশ। এটা কোনতে কি হই গেললাম? 3 কেজি বেশ বেচি। বল মনের মন এর তো দু ভারী ভিড়া বেচে মানতে দিন লাগে আই বেওয়াই হে পেজে জমা সাইত আছে জমা আইনের তো বেশি না মাত্র 20 মুন চাচা সালা জমাটা দেন যে হিসাব মিলাই বাইতাছি না কি করে বেওয়াই 25 লাখের গলায় দড়ি জান যাই গা জান যাই গা কই জান জমা দিয়া ধরে যান আই